রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে পাশে একটা পার্ক আছে। বাসায় চলে আসছি।
আমাদের পিৎজাটা দেখা যাক যে খেতে কেমন হয়।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Hope you all are doing fine. তো আজকে হচ্ছে আমরা তো অন্তরাদের বাড়িতেই আসছি, আর আজকে হচ্ছে আমরা ওদের ওখান থেকে ঘুরতে আসছি। তো আমরা এসেছিলাম নওগাঁ, আর এখন আমরা ঘুরতে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। তো এটা হচ্ছে নওগাঁতেই, বেশ খানিকটা দূর। আমরা হচ্ছে একটা টোটো করে আসছি। যাই হোক, তো এখন হচ্ছে আমরা যাব ভিতরে, আর ভিতরে তো মেবি ক্যামেরা অ্যালাউ না, যতটুকু যা দেখানো যায় অবশ্যই দেখাবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে কিন্তু আমরা সবাই অনেক মজা করবো। তো চলো যাই। তো আমরা এখন বাইরে আছি, বাইরেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিতরে ক্যামেরা অ্যালাউ না, যদি অ্যালাউ হয় অবশ্যই দেখাবো যতটুকু পারবো। তো এখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সুন্দর একটা মূর্তি করা আছে।
যতদূর শুনেছি রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে মাঝে মধ্যেই আসতেন। তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, বাট এই বাড়িটা একটু ছোট, আর ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তোমাদেরকে একটু আগেই বলেছি, এই জন্য হচ্ছে বাইরে থেকেই ভিডিওটা করলাম তোমাদেরকে দেখানোর জন্য।
তো এখন হচ্ছে আমরা বাইরে যাচ্ছি, বাইরের চারিদিকটা ঘুরে ঘুরে দেখবো তো যাই, হ্যাঁ চলো।
আর আপনাদেরকেও দেখাবো সবকিছু। তো চলেন।
তো এখন হচ্ছে আমরা যাব রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির পাশে একটা পার্ক আছে এই সাইডে, এর ভিতরে যাব। তো এখানে হচ্ছে অন্তরা, সজীব আছে। অন্তরা আসো। তা আমরা এখন ভিতরে যাচ্ছি, পার্কটা ঢুকে দেখি যে কেমন। আর বাড়িটা মোটামুটি ভালোই লেগেছে না, অনেক আগের অনেক কিছু দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
পার্কের ভিতরে আমরা চলে আসছি, বাট যতটা এক্সপেকটেশন ছিল তেমন কিছুই নেই। এটা হচ্ছে একটা বাচ্চাদের শিশু পার্ক টাইপের, এই যে সাইডে।
<laughs> হ্যাঁ
কিন্তু আমরা হচ্ছে সুন্দর সুন্দর কালারের দুইটা শাড়ি পরছি, এই জন্য অনেক সুন্দর সুন্দর ছবি আর ভিডিও হচ্ছে, এতেই আমরা খুশি, এটা নিয়েই আমরা সন্তুষ্ট।
হ্যাঁ, আমরা আমাদের এটা এটাতেই হবে।
তো এই যে এখানে হচ্ছে বাচ্চারা সাইডে খেলাধুলা করছে, আর জায়গাটা খুবই ছোট, তেমন একটা বড় না, সাইডে চারিদিকটা সবুজ দিয়ে ঘেরা, মোটামুটি হয়। আমরা হচ্ছে এখন ছবি টবি তুলবো, ভিডিও করব। আসলে ঘোরার এখানে তেমন আর কিছুই নেই। তো যাই সামনের দিকে দেখি যে কি আছে। তো চলো যাওয়া যাক।
তো এখানে আমাদের রিলস, ভিডিও, ছবি তোলা সব কিছু শেষ করে আমরা হচ্ছে পার্কটা সবাই মিলে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দিন কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল, তোমাদেরকে কি বলবো।
এখন হচ্ছে আমাদের ঘোরাফেরা অলরেডি শেষ। এখন হচ্ছে আমরা বের হয়ে যাব পার্কটা থেকে। আর আমাদের আসতে লেগেছিল অলমোস্ট এক ঘন্টার মতো, তো এই জন্য হচ্ছে আমরা একটু তাড়াতাড়ি রওনা দিচ্ছি। আর এত বেশি ঠান্ডা, এমনিতে উত্তরবঙ্গে প্রচণ্ড ঠান্ডা, তার উপর আবার এখন আমরা যাব, তো প্রচণ্ড ঠান্ডা, এই জন্য হচ্ছে এখন সবকিছু পরে নিয়েছি। আর শাড়ির উপরে আসলে এরকম কোট টুপি এগুলো পরলে অনেক মানে কেমন একটা দেখায়, তারপরেও কিছু করার নেই। তো এখন আমরা সবকিছু পরে নিয়েছি, আর এই যে সবাইও রেডি হয়ে নিচ্ছে এখানে। আমরা এখন সবাই মিলে বের হয়ে যাব। তো বাড়িতে যেই দেখা হচ্ছে যে কি কি করি। আর আজকে অনেক কিছু সজীব আজকে অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করবে, সেগুলো আমরা সবাই খাবো। তো ব্লগটা কিন্তু আরো অনেক লং হবে। এই যে চলো, হ্যাঁ আজকে অনেক কিছু রান্না করবে ও, অনেক সুন্দর সুন্দর রেসিপি পারে।
মজা হবে বাসায় যেয়ে সানচুচো করতে হবে।
তো যাই। আর অন্তরা কোথায়? ও এই যে
এই যে একটা মজার বিষয়, এদিকে ভিডিও হচ্ছে শুট করতেছে আর আমিও ওদিকে শুট করতেছি।
দুইজন, ও ওদিকে বানাচ্ছে, আমি এদিকে শুট করছি। তো চলো আমরা যাই।
তো এই যে চলেন আমরা এখন হচ্ছে বাসায় যাব। তো
তো আমরা একটু আগে বাসায় চলে আসছি, এসে হচ্ছে প্রচুর ঠান্ডা। সবার ফার্স্টে আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে সজীব বানাবে মজার মজার রেসিপি। আজকে হচ্ছে পাটিসাপটা বানাবে, পিৎজা, মোমো। তো এখানে হচ্ছে সবকিছুর প্রসেসিং চলছে এই যে। তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করব, তো চলো যাই। আর শীতের মানে এই ঠান্ডার ভিতরে কিন্তু মজার মজার এই টাইপের খাবার খেতে অনেক ভালো লাগে। তো চলো যাই, দেখাই তোমাদেরকে একটু যে কিভাবে বানাচ্ছে।
এই দিন আমাদের প্ল্যান ছিল টোটাল তিনটা রেসিপি তৈরি করার। ফার্স্ট হচ্ছে পিৎজা, মোমো আর পাটিসাপটা পিঠা। তো সব কিছু হচ্ছে সজীব বানাচ্ছিল। আমাদের কাছ থেকে শুনেছিল যে আমরা কি খেতে চাই, দেন হচ্ছে আমরা বলেছিলাম যে আমরা এটা এটা খেতে চাই। আর আগের দিন তো কেক বানিয়েছিল। তো এখানে হচ্ছে ও সব কিছুর প্রিপারেশন করছিল। এর ভিতরে আবার ভাই নিয়ে এসেছিল এত এত মিষ্টি, তন্তরা সেগুলোই গুছিয়ে রাখছিল। আর মিষ্টিগুলো যে এত মজা তোমাদেরকে কি বলবো। তো এখানে হচ্ছে এই যে দেখো, এখানে মোমোর জন্য মাংসটা ব্লেন্ড করা হচ্ছে, আর এদিকে হচ্ছে পিৎজার জন্য আবার আলাদা করে চিকেনটা রেডি করা হচ্ছে। তো এখানে হচ্ছে তোমাদেরকে সব কিছু আমি শর্টসে আলাদা আলাদা করে রেসিপি দিয়ে দিব, তোমরা দেখে নিও। মানে আমি যতটুকু তোমাদের দেখাতে পারি দেখাবো, আলাদা করে করে আমি আপলোড করে দিব। তো এর ভিতরে কিন্তু পিৎজাটা তোমরা দেখলে যে হুট করেই হয়ে গেল, বাট এইটার পিছনেও কিন্তু অনেক খাটনি ছিল, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে এই ডোটা তৈরি করার জন্য। এরপরে হচ্ছে পিৎজার যা যা দিতে হয় সব কিছু অ্যাড করা হলো।
আমরা এখন ওয়েট করতেছি কখন পিৎজাটা রেডি হবে। আর সজীব আমাদের দুইজনের জন্য খুবই সুন্দর টেস্টি আমি একটা পিৎজা বানাচ্ছে, যদিও অনেক হেল্প করেছে, ও শুধু একটু এরকম করে দিচ্ছে, আর সবকিছু আমি আর পলু দিদি করে দিয়েছি।
বানাচ্ছে
হ্যাঁ এই আর কি,
এই যে। তো একটু পরে হচ্ছে এটাকে কি করা হবে,
বেক করা হবে।
বেক করা হবে। একটু পরে পিৎজাটাকে বেক করা হবে। তো এরপরে হচ্ছে দেখা যাক যে খেতে কেমন হয়।
হয়েছে,
দেখতে তো অনেক বেশি ইয়াম্মি হয়েছে, খেতে ভালো হলেই হচ্ছে।
সব দিতে হবে। আমি খাই মাঝে মাঝে
তো এখানে আমরা পিৎজাটা বেক করতে বসিয়েছিলাম, আর এর পনেরো মিনিট পরে আবার হচ্ছে আমরা চেক করলাম যে কেমন কি হচ্ছে বা ঠিকঠাক আছে নাকি, যেহেতু এটা হচ্ছে চুলাতে করা হচ্ছিল।
তো এখানে হচ্ছে সব কিছুই ঠিক ছিল, বাট আর হচ্ছে তোমার টেন মিনিটের মতো করলেই হয়ে যাবে। তাই আবার হচ্ছে আমরা ঢেকে দিলাম। এরপরে হচ্ছে আমরা মোমোর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো এখানে মোমো রেসিপিটাও আমি তোমাদেরকে আলাদা করে দেখাবো। তো এখানে কিন্তু মাংসটা আলাদা করে ব্লেন্ড করার পরে এখানে তোমার গাজর, পেঁয়াজ কুচি, মরিচ সব কিছু যা যা লাগে সব কিছু দেওয়ার পরে ভালো করে আমরা হচ্ছে রেডি করে নিয়েছি। এবার হচ্ছে মোমোটাও বেক করতে দিয়ে দিব। আর এখানে বেক করতে তোমার পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে মোমোটা রেডি করতে। তো এটার জন্য হচ্ছে আমরা রাইস কুকার ইউজ করেছি। আর সব কিছু রেডি হয়ে যাওয়ার পরে এটা দেখো, এই ছিল তোমার ফাইনাল রেজাল্টটা। মানে আমরা এতক্ষণ ধরে কষ্ট করার পরে এরকম দেখে এত বেশি হ্যাপি হয়ে গেছিলাম, আর সবাই মিলে এত মজা করে খেয়েছি আর সব কিছু এত ইয়াম্মি হয়েছিল। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, চলো দেখা হচ্ছে কালকের ব্লগে।